হ্যালো ফ্রেন্ড, আমার GM football training online ninety ওয়ানের পক্ষ থেকে তোমাদের সামনে আবার আমি চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো short speed, অর্থাৎ খুব তাড়াতাড়ি কীভাবে গতি বের করতে হবে বা তোমার গতি তুলতে হবে, সেই ভিডিও নিয়ে চলে এসেছি। অর্থাৎ শর্ট স্প্রিং, মানে কীভাবে তোমার শর্ট স্প্রিংটা তুলবে। দেখবে তোমাকে একটা, তুমি সাইড ব্যাক খেলছো খেলছো তোমাকে স্ট্রাইকার একটা ছোটো একটা টোকা দিয়ে স্পিডে বেরিয়ে যাচ্ছে, সেইটাকে ধরার জন্য, সেই স্পিডটাকে তোলার জন্য এবং সেই স্পিডটাকে ম্যানটাকে ধরার জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসে চলে এসেছি। যাদের শর্ট শর্ট স্প্রিং খুব দুর্বল তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারী, খুব উপকারী। এই ভিডিওটা তোমরা দেখো, দেখলে পরে তোমাদের যা শর্ট স্প্রিংয়ের প্রবলেম আছে সেই শর্ট স্পিডটা উন্নতি হবে, উন্নতি হবে। দেখবে অনেক সময় খেলার মধ্যে তুমি খেলছো সাইড ব্যাক বা স্টপার বা হাফ খেলছো, তোমাকে একটা স্ট্রাইকার বা হাফ তোমাকে একটা ছোটো একটা টোকা দিয়ে বা স্কিল করে বলটা নিয়ে দ্রুত গতিতে বেরিয়ে যায়। সেইটাকে ধরার জন্য আমার এই ভিডিওটা তাদের জন্য খুব উন্নতিফুল ভিডিও, খুব উন্নতিফুল ভিডিও। তাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি, যাতে শর্ট স্প্রিং দুর্বল, মানে তাড়াতাড়ি speed হতে, হট করে speed তুলতে হবে। আমার এই প্র্যাকটিসটা করো, তাদের তাড়াতাড়ি গতি উঠে যাবে। মানে যাদের গতির খুব প্রবলেম, মানে শর্ট স্প্রিং খুব কম, শরীর ভারী, এইটা করলে পরে তাদের স্পিডের উন্নতি হবে। আমার এই ভিডিওর মধ্যে যা যা দেখাচ্ছি তাই তাই করো, করলে পরে তোমাদের স্পিডের উন্নতি হয়ে যাবে, শর্ট speed উন্নতি হয়ে যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওতে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখো, তোমরা নতুন নতুন ভিডিও পাবে। সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও পাবে। আমার এই ভিডিওগুলো দেখলে পরে তোমাদের আশা করি যারা নতুন ছেলে তাদের জন্য খুব উন্নতিফুল ভিডিও। এই ভিডিওগুলো দেখো এবং করো এবং ফলো করো।
short speed এবং দ্রুত speed তোলার জন্য আমি প্রথম প্র্যাকটিসটা তুলে ধরলাম। দেখো কি করছি, চারটে মার্কার পাতিয়ে নিয়েছি, তার মধ্যে একটা নির্দিষ্ট গ্যাপ আছে। প্রথম মার্কার থেকে দ্বিতীয় মার্কার যাবে, আবার ব্যাকে রান করে চলে আসবে। প্রথম মার্কার থেকে আবার তৃতীয় মার্কারে যাবে, ব্যাকে রান করে চলে আসবে। আবার ফার্স্ট মার্কার থেকে ফোর্থ মার্কারে রান করে যাবে, আবার ব্যাকে আসবে। ফার্স্ট মার্কার থেকে স্পিডে তুমি বেরিয়ে চলে যাবে ফোর্থ মার্কার। এইভাবে তুমি এই প্র্যাকটিসটা করো, যাতে শর্ট স্পিডে প্রবলেম আছে, দ্রুত গতি তোলার প্রবলেম আছে, এই প্র্যাকটিসটা করলে তাদের দ্রুত গতি বেড়ে যাবে। এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা করতে থাকো। short speed তোলার আমরা দ্বিতীয়টায় চলে গেলাম। দেখো এটা কি করছি, প্রথমটা থেকে দ্বিতীয়টায় রান করে যাচ্ছি, রান করে গিয়ে ব্যাক করে আসছি ভিতর দিয়ে, এটা হচ্ছে ভিতর দিয়ে। আবার যখন প্রথমটা থেকে ব্যাক করে তৃতীয়টায় যাচ্ছি, তৃতীয়টা থেকে আমরা প্রথমটা আসি না, তখন আমরা দ্বিতীয়টা থেকে রান করে চার নম্বরটা চলে যাচ্ছি, চার নম্বরটা থেকে আবার রান করে দ্বিতীয়টা তৃতীয়টায় যাচ্ছি, তৃতীয়টা থেকে স্পিডে চলছে। এই হচ্ছে চেঞ্জ। এইভাবে তুমি এই প্র্যাকটিসটা করো, করলে পরে তোমার speed বেড়ে যাবে। এটা হচ্ছে একটা কোনো মার্কার ছেড়ে দেওয়া। বা তিন নম্বর আইটেমে চলো না, এটা সাইড ওয়াইজ। আগেরটা কি ছিল, ব্যাক করে করছিলাম, একই নিয়ম, শুধু একটু সাইড সাইড করে নেওয়া, সাইড করে নেওয়া, মানে এক থেকে দুইয়ে, দুয়ে, দুই, দুই থেকে আবার তিনে, তিন তিন থেকে আবার দুয়ে, তিন থেকে দুয়ে, আবার তিন থেকে চারে, চার থেকে তিনে, এইভাবে এইভাবে এই প্র্যাকটিসটা করো, দেখবে speed বেড়ে গেছে তোমাদের। এটা নিয়ম একটা করেই ছাড়া, কিন্তু এটা কি হবে, এটা হাত দিয়ে টাচ করতে হবে, যে মার্কারগুলো আছে তোমাকে হাত দিয়ে টাচ করে speed করতে হবে। এইভাবে স্পিডটা করো, স্পিডটা করলে পরে তোমাদের দেখবে যাদের শর্ট স্পিডের প্রবলেম আছে, এই প্র্যাকটিসটা করলে তাদের speed বেড়ে যাবে। আমি যে কথাগুলো বলছি, কথাগুলো যদি তুমি না বুঝতে পারো, ভিডিওটা তোমরা ভালো করে ফলো করো এবং দেখো এবং করো, এতে তোমাদের স্পিডে উন্নতি হবে। এই প্র্যাকটিসটা ফলো করো, মার্কারগুলো কিভাবে পাতানো আছে সেইভাবে পাতিয়ে নেবে। কি করবে, এক থেকে দুইয়ে সোজা রান করে যাবে, সাইড বয়েজ আসবে, তারপরে কি করবে, এক থেকে চার নম্বর স্পিডে চলে যাবে, আবার চলে আসবে, চলে এসে চার থেকে তিনে সাইড ওয়াইজ করে সেখান থেকে স্পিডে চলে যাবে। এইভাবেই প্র্যাকটিসটা করবে। প্র্যাকটিসটাতে মার্কারটা সেম পাতানো থাকবে। এটা কি করব, এক থেকে তিনে যাব, ব্যাক করে ভিতর দিয়ে চারে দৌড়িয়ে চলে যাব। দেখো আমি প্র্যাকটিস ঠিক করছি, এক থেকে এ তিনে যাচ্ছি, ব্যাক করে দুয়ে আসছি, সেখান থেকে স্পিডে চলে যাচ্ছি। এইভাবেই প্র্যাকটিসটা করো, তোমাদের speed বেড়ে যাবে।